আজকে অনেক রাগ উঠায় ফেলছে, তাই জিদ করে হচ্ছে কান্না করতেছিলাম, মন খারাপ ছিল। তো মন খারাপ ছিল তাই ওর পকেট হচ্ছে কিভাবে কিভাবে খসছে, আমার মন ভালো করতে ওর পকেট কিভাবে খসেছে চলো গাইস তোমাদের সাথে শেয়ার করি। হাই গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় ভালো আছি। তো আজকে হচ্ছে ও আমার রাগ উঠে ফেলছে অনেক। আমি যেই কাজটা না করতে বলি ওইটাই বারবার করে, বারবার করে হচ্ছে ও আমার রাগ উঠে ফেলছে। তাই মন খারাপ ছিল, বসে বসে কান্না করছিলাম। আর ও হচ্ছে আমার রাগ ভাঙাইতে খাবার নিয়ে আসছে, বলছে কি খাবো। তো আমি হচ্ছে কিছু বলিনি, সন্ধ্যাবেলা বলছিলাম, মানে দুপুরের দিকে বলছিলাম আর কি, দুপুরও না বিকাল দিকে বলছিলাম যে আমার হচ্ছে মানে ফুচকা খেতে মন চাচ্ছে, আর চটপটি, তারপর হচ্ছে পুরি, এগুলো খেতে মন চাইতেছিল, মানে ভাজা পোড়া আজকে খেতে মন চাইতেছিল। তো তখন আর ও নিয়ে আসে নাই। তো আমার মন খারাপ দেখে আমাকে জিজ্ঞেস করছে, আমি বলি নাই। ওর মনে পড়ে গেছে যে আজকে তো আমি এগুলো খাইতে চাইছি, তাই হচ্ছে মন ভালো করার জন্য এগুলো নিয়ে আসছে। তো আগে হচ্ছে পুরি খাচ্ছিলাম আর অনেক দুষ্টুমি করতেছিলাম খাওয়ার সময়, ও দুষ্টুমি করতেছিল, আমিও দুষ্টুমি করতেছিলাম। আমরা হচ্ছে অনেক কথাবার্তা বলতেছিলাম যে মানে ফিউচার প্ল্যান করতেছিলাম বসে বসে, অনেক কিছুই হচ্ছে আমাদের করতে হবে সামনে, যার কারণে আমরা হচ্ছে এগুলো নিয়ে ভাবতেছিলাম, কথা বলতেছিলাম, ওর সাথে ডিসকাস করতেছিলাম, আর মাঝে মাঝে বলতেছিলাম মজা মজা। আর ডাউলটা যদিও ভালো হয়নি, মানে যেটা কি বলে ডাউলই তো, ডাউলটা ভালো হয়নি, তারপর পুরিটা মোটামুটি ভালোই ছিল। আমি আর বেশি খেতে পারিনি, দুইটা পুরি খাইছি। আর হচ্ছে চটপটি আনছে, চটপটিটা আমি হচ্ছে খাবো, এর জন্য ওরে বললাম যে যেই শেষটুকুনি আছে, শেষটুকুনি একটা পুরি ছিল ওইটা ওনারে খেয়ে ফেলতে বলতেছে, আর বাকিটা আমি মানে ফুচকাটা খাবো, মানে পুরিটা সরি, চটপটিটা খাবো। তো চটপটিটা হচ্ছে আমি বেশ ভালোই পছন্দ করি, মোটামুটি পছন্দ করি। আর ও আমার থেকে বেশি চটপটি পছন্দ করে। ছেলে মানুষের যে চটপটি ফুচকা এত পছন্দ করে আমার বরের না দেখলে আমি বুঝতাম না। ও হচ্ছে আমার থেকে বেশি চটপটি পছন্দ করে। তো ঝাল করে নিয়ে আসছে, অনেক ঝাল করে নিয়ে আসছে, খাইতেছিলাম আর অনেক ঝাল লাগতেছিল, অনেক প্রচুর ঝাল, বেশি বেশি ঝাল দিয়ে আসছে যে দেখো অনেক মরিচ ছিল। শীতের মধ্যে হচ্ছে ভালোই লাগতেছিল, গরম গরম চটপটি ছিল, ভালোই লাগতেছিল। আর আমরা অনেক কথাবার্তা বলতেছিলাম, কি করা যায় সামনে, মানে ফিউচার প্ল্যানে নিয়ে অনেক কথাবার্তা বলতেছিলাম আর দুষ্টুমি করতেছিলাম। ও হচ্ছে দেখবে কত দুষ্টুমি করে যে ও আমাকে বারবার দেবে দেবে বলে দিতেছিল না, এর জন্য আমি হাত দিয়ে ধরে তারপর হচ্ছে খাচ্ছিলাম। আসলে একটা মেয়ে মানুষ কি চায় জীবনে, এইটুকুনি সুখ হইলে আর কিছু লাগে না। অনেক টাকা পয়সা আহামরি কিছু লাগে না, বাড়ি গাড়ি অনেক কিছু লাগে না, একটু মানে স্বামীর আদর সোহাগ ভালোবাসা পাইলে আর দুনিয়ায় কিছু লাগে না। সেম ক্ষেত্রে একটা ছেলের ক্ষেত্রে এরকম, আমি যে মেয়ে দেখে মেয়ের কথাই বলবো তা কিন্তু না, একটা মেয়েও একটা ছেলেও এরকম চায় যে তার বউ হচ্ছে তাকে কেয়ার করবে, তারপর হচ্ছে ভালোবাসবে, তার এই ছোট ছোট ইচ্ছাগুলো পূরণ করার চেষ্টা করবে, এরা ভালো ভালো রান্না করে খাওয়াবে, মিষ্টি মিষ্টি কথা বলবে, কাজে থেকে বাসায় আসলে হাসি খুশি চেহারাটা দেখাবে, কথা বলবে সুন্দর করে। এরকমই একটা ছেলে চায়, আমার বিশ্বাস এরকমই একটা ছেলে চায়। আর একটা মেয়েও এরকমই চায় যে তার স্বামী হচ্ছে তারে অনেক বেশি বেশি ভালোবাসবে, টেক কেয়ার করবে, এইটুকুনি। আমি ওরা হচ্ছে দেখো অনেক টর্চার করি, অনেক টর্চার করি, আমি ওরা অনেক দুষ্টামি করি, তারপরে পিটুনি দেই। গাইস কেউ ওইটাকে মানে সিরিয়াসলি নিও না, দুষ্টুমি করে বললাম, দুষ্টুমির পিটুনিটা আর কি দেই। ও হচ্ছে সব সময় এগুলো সহ্য করে, আমার দুষ্টুমি ফাজলামি সব কিছু দুষ্ট মানে আমার হচ্ছে ও সব সময় এগুলো সহ্য করে। একটা মেয়ে এইটুকুনি পাইলে আর কিছু লাগে না। হ্যাঁ ঠিক আছে, এখন যে বলবো যে না টাকা পয়সা লাগে না, তারপর হচ্ছে বাড়ি গাড়ি লাগে না, এইটা না। যদি একসাথে দুইজন থাইকা হাসি খুশি থাকা যায়, তাহলে হচ্ছে স্বামী স্ত্রী একসাথে থাইকা হাসি খুশি থাকা যায়, তাহলে হচ্ছে অনেক টাকা পয়সা লাগে না। যেহেতু টুক থাকলে হচ্ছে স্বাভাবিকভাবে দিনকাল কেটে যায়, ওইটুকু নিয়ে হলেই হয়। তার জন্য যে দুইজন একসাথে থাইকা হচ্ছে অনেক কিছু, মানে অল্প থেকে অনেক কিছু করা যায়, তাই না? এগুলাতেই শান্তি পাওয়া যায়, আর আর কিছু লাগে না। তো আমাদেরও হচ্ছে কিছু নাই, আমার আমার বরের কিছু নাই, জায়গা সম্পত্তি বাড়ি গাড়ি আহামরি কিচ্ছু নাই। ও ও এন্টি পকেটে আমি ওরে বিয়ে করছি, ওর এক টাকাও ছিল না। যেদিনও আমাকে বিয়ে করবে সেই দিনও কোনো টাকা ছিল না। আমি সেই অবস্থা ওকে বিয়ে করছি বা ওর সাথে আমি থাকছি পড়ছি। এখনো ইভেন এখনো আমাকে সবাই বলে যে ওর সাথে থাকতে না বা ওর টাকা পয়সা নাই, হ্যান ত্যান। আমি আমি সবাইকে বলছি যে আমি দেখিয়ে দেব যে আমার বরের সাথে থাইকা আমি জীবনে আমার বর কিছু আমার সাথে থাইকা যেন করতে পারে। যারা এখন বলে যে ওর কিছু নাই, ওর কখনো কিছু হবে না, আমি মনে করি একটা স্ত্রী যদি মেন্টালি হচ্ছে স্বামীকে সাপোর্ট করে, মেন্টালি হচ্ছে সব দিকে সাপোর্ট করে, একটা ছেলে উঠতে কোনো সময় লাগবে না, একটা ছেলের আয় ইনকাম বাড়তে কোনো সময় লাগবে না। তা আমি হচ্ছে চাই, আমি যেটা চাই যে আমি ওরে যেন পজিটিভ চিন্তা ভাবনা নিতে পারি, যে ও মাঝে মাঝে হাল ছেড়ে দেয়, হয়তো বা ও কিছু করতে পারে না, পারবে না, বাট আমি হচ্ছে এটা ভাবি না, ওরে আমি সাপোর্ট করি যে না তুমি কিছু না কিছু করতে পারবা সামনে জীবনে। তো এখন হচ্ছে ওরে খসানোর জন্য আমি তো খাবার দাবার খাইলামই, যাই হোক। এখন হচ্ছে ওরে টাকা টাকা নিয়ে খসাইতেছিলাম, টাকা চাইছি যে আমার হচ্ছে মার্কেটে যাব, মার্কেট করব, মার্কেটের জন্য টাকা দাও। তো ওরে আমি সত্যি অনেক প্যারা দিই, দেখো চটপটি আইনা খাওয়াইলো, তারপর হচ্ছে পুরি আইনা খাওয়াইলো। এখন হচ্ছে টাকা দিতে হবে। আমার হচ্ছে ফেস ওয়াশ শেষ হয়ে গেছিলো, জুতো শেষ হয়ে গেছিলো। তো ফ্রেন্ডরাও জুতা নিবে, আমিও জুতা নিবো, তো ভাবলাম ওরে নিয়েই যাই, ফ্রেন্ডরে নিয়েই যাই। তো গেলাম আর কি, জুতার দোকানে যাওয়া হয়েছে, ফেস ওয়াশও নিছি, ফেস ওয়াশ অলরেডি কেনা হয়েছে, একটা একটা টপসও কেনা হয়েছে। আমি মোটামুটি ভালোই কেনাকাটা করছি, ভালোই। তো আমরা হচ্ছে এই যে দেখো আমি আর আমার বান্ধবী হচ্ছে ফুটেজ দিতেছিলাম। তো এই জুতোগুলো আমার ভালো লাগছে, তাই এত মানে এই দোকানটার জুতাগুলো মোটামুটি আমার ভালো লাগে, মাঝে মাঝে এই দোকান থেকে জুতা নেই। তো ভাইয়ারা বলতেছিল যে হ্যাঁ নেন, মানে ফুটেজটা নিয়ে হচ্ছে আমাদের দোকানটা ভাইরাল করে দেন আপনাদের ব্লগের মাধ্যমে। তো ভাইয়ারা খুব ভালো ছিল, আন্তরিক ছিল, ভাইয়াদের ব্যবহার অনেক ভালো। এটা হচ্ছে সারুলিয়া মার্কেট।
মানে ডেমরা সারুলিয়া হচ্ছে দোকানটা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। বাই গাইস, আল্লাহ হাফেজ।